জলে পড়ে মৃত্যু মানসিক ভারসাম্যহীন এক যুবতীর, শোকের ছায়া এলাকায়। সোমবার সকালে আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম ব্লকের ভলকা বারোবিশা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের ভলকা এলাকার এক যুবতী কবিতা দাস বাড়ির পাশের নালার জলে পড়ে মৃত্যু হয়। জলে পড়ে মৃত্যুর ঘটনায় শোকের ছায়া এলাকায়। জানা গিয়েছে, এদিন ওই যুবতী বাড়ির পাশের ওই নালায় গিয়েছিল, এরপর তাকে জলে পড়ে থাকতে দেখেন। উদ্ধার করে কামাখ্যাগুড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। তবে ওই যুবতী মানসিক ভারসাম্যহীন ও মৃগী রোগেও আক্রান্ত ছিল বলে জানা গেছে। কামাখ্যাগুড়ি ফাঁড়ির পুলিশ মৃতদেহটিকে ময়নাতদন্তের জন্য আলিপুরদুয়ার জেলা হাসপাতালে পাঠান। এদিনই বিকেলে মৃতদেহের ময়নাতদন্ত হয় বলে জানা গেছে। সূত্রের খবর, অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে ঘটনার তদন্ত শুরু হয়েছে। আলিপুরদুয়ার থেকে অমল বর্মনের রিপোর্ট, আমাদের টিভি।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র চার ঘন্টা চার্জ করুন আর চলবে একশো থেকে একশো চল্লিশ কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।